3 নম্বর ওয়ার্ডে বেশ কিছু ভোটার স্লিপে শোনা গেল যে কিছু ঠিকানা ভোট গ্রহণ কেন্দ্র নিয়ে বিভ্রান্ত হয়েছে, বিষয়টা কি?
বিষয়টা বলতে আমাদের আমবাগান প্রাইমারি জাতীয় বালিকা জাতীয় ইয়ে আর কি স্কুল প্রাইমারি, ওখানে আমরা দেখে এসেছি 51 পাট আর 52 পাট। এখন 51 পাট তো এখন এবারে 52 পাট আর 53 পাট হয়েছে, ওখানে ভোট হয়। তাতে আমরা এই যে আমার কাছে স্লিপ আছে, স্লিপটা আমি দেখলাম যে প্রাচীন নয়াপুর বাজার লেখা আছে, ঠিক আছে। এই ঠিকানাটা হচ্ছে আমবাগান হবে, আমবাগান প্রাইমারি স্কুল। এখন এই ঠিকানাটা ভুল, মানুষ আমাদেরকে জিজ্ঞেস করছে। যাই হোক, আমরা মানুষকে সেটা বোঝাতে পেরেছি, ঠিক আছে, যে না এই ঠিকানাটা ভুল আছে। এই হচ্ছে ব্যাপার।
আমবাগান স্কুলেই নির্বাচন হবে।
আর প্রতিবারই আমবাগান স্কুলে নির্বাচন হয়, ঠিক আছে,
নির্বাচন কমিশন থেকে যে স্লিপ দিয়েছে সেখানে ঠিকানাটা শুধু ভুল আছে।
শুধু ঠিকানাটা ভুল আছে, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম বলাই ঘোষ,
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা 3 নম্বর ওয়ার্ড।